আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে ছোলা ভুনা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই রেসিপিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে প্রথমে এক কাপ কালা চানা নিয়েছি, এখন আমি আরও এক কাপ দিয়ে দিচ্ছি। দু কাপ চানা নিয়েছি। তারপর এটাকে পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো সারা রাতের জন্য। সারা রাত পানিতে ভিজিয়ে রাখার পর ছানাটা দেখুন ওয়ান বাটি ফুল হয়ে গেছে। এখন এগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নেব, তারপর একটা হাঁড়ির মধ্যে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। ছানাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা হাঁড়ির মধ্যে এগুলোকে রেখে দিচ্ছি। দিয়ে এটাতে ওয়ান মগ যেটা ওয়ান লিটার পানি দিয়ে দিচ্ছি, এটা সিদ্ধ হওয়ার জন্য। এখন চুলায় এটা বসিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। এটা ফুটে উঠেছে, চানাটা সিদ্ধ হচ্ছে, এখনো সিদ্ধ হয় না। চানাটা সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে এটাকে প্রথমে আমি ধুয়ে নেব। সবগুলো চানা ধোয়ার পর এখানে আমি কাপে মেপে দেখেছি পাঁচ কাপ চানা হয়েছে, আর আমি এখানে দু কাপ চানা ভিজিয়েছিলাম। এখন আমি দু কাপ চানা এরকম ডিপ লাগাই ব্যাগের মধ্যে ডিপে রেখে দেবো। এমনই তিন কাপ চানা আমি এখন প্যাকেটে রাঁধুনির যে ছোলা মশলা দিয়ে এটা ভুনা করে নেব। একসাথে অনেকগুলো চানা সিদ্ধ করে এরকম ডিপের মধ্যে জিপ লাগাল ব্যাগে রেখে দিলে রমজানের কাজটা অনেক সহজ হয়ে যায়। আজকে আমি রাঁধুনির ছোলা ভুনা মশলা দিয়ে এই ছোলা ভুনাটা রান্না করবো। এখন চলুন কীভাবে এটা বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চলো একটা হান্ডি বসে দিয়ে প্রথমে এটাতে ওয়ান টেবিল স্পুন তেল দিয়েছি, এখন আরও ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। টোটাল আমি টু টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করবো। টেবিল স্পুন তেলটা মনে হচ্ছে কম হবে, তাই আরও ওয়ান টেবিল স্পুন দিয়ে দিয়েছি। থ্রি টেবিল স্পুন তেল দিয়েছি। এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এখন একটু কষিয়ে নেব পেঁয়াজটাকে প্রথমে। পেঁয়াজটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। প্রথমে এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এটাতে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া দুইটা টমেটো কুচি এবং দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের পাউডার, জালটা আপনাদের পছন্দ মতো হাফ টিস্পুন লাল মরিচের পাউডার দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
দিয়ে আবারও এগুলিকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া দুইটা পটেটো। দিয়ে আবারও মশলার সাথে এগুলো কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনির যে মশলাটা, এখানে ফোরটি গ্রাম মশলা আছে, আমি প্রায় টোয়েন্টি গ্রামের মতো মশলাটা দিয়ে দিচ্ছি, হাফ প্যাকেট দিয়ে দিয়েছি। দিয়ে আবার এগুলোকে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে সিদ্ধ করে ছোলাটা রেখেছিলাম যেটা চানা, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এগুলোকে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। দিয়ে দিচ্ছি এটাতে পাঁচটা কাঁচামরিচ এবং দুশো গ্রামের মতো পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ছোলা ভুনাটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন এটাতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাটা। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো ছোলা ভুনাটা তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকে রাঁধুনির মশলা দিয়ে বানানো ছোলা ভুনার রেসিপি। একটা বাটির মধ্যে ছোলা ভুনাটা নিয়ে নিচ্ছি। খানা যেটা ছোলা দিয়ে বানানো ছোলা ভুনার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এবং উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ যেটা গোল রিং আকারে বানিয়ে। আর আজকে আমি একটা প্লেটের মধ্যে এটা টমেটো, কাঁচা পেঁয়াজ যেটা রেড অনিয়ন, শসা এবং দুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনাদের আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।